আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ১ টাকায় ১ জিবি, তাও আবার ৭ দিন মেয়াদি। এরকম একটি অফার সিম কোম্পানি থেকে দিবে আমরা কখনো ভাবতেই পারিনি। চলুন তাহলে বেশি কথা না বলে আমরা এই অফারটি কীভাবে নিতে হবে আমরা সবাই মিলে শিখে আসি। দেখতে পাচ্ছেন আমার বরাবর মতো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে এখান থেকে এই অফারটি শুধু এয়ারটেল সিমের জন্য, যারা এয়ারটেল সিম ব্যবহার করেন তাদের জন্য এই অফারটি। আমি প্রথমে আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে সহজে দেখাই কীভাবে নিতে হবে। এরপরে আমি আপনাদেরকে একটা কোড দিয়ে দিব, ওই কোডের মাধ্যমে আপনারা নিতে পারবেন। প্রথমে আপনারা সোজা অ্যাপসে চলে যাবেন, এয়ারটেল অ্যাপ। যারা এয়ারটেল সিম ব্যবহার করেন তাদের জন্য শুধু এই অফারটি। এয়ারটেলে আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রেন্ডিং অফার নামে একটি অপশন থাকে। ট্রেন্ডিং অফারের মধ্যে কিছু থাম্বনেল দেওয়া থাকে, এখানে কিছু অফার আছে। এখান থেকে আপনি এই যে এখানে লেখা আছে ১ টাকায় ১ জিবি, আর যারা পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য হচ্ছে যে ১ টাকায় ২ জিবি, তাও আবার এটা হচ্ছে যে ২৪ ঘন্টার জন্য। আর যা ১ টাকায় ১ জিবি এটা হচ্ছে ৭ দিন মেয়াদি এই শুধু আপনি এটার উপরে ক্লিক করলেই, এই থাম্বনেলটার উপর আপনি ক্লিক করলেই আপনার অফারটি এভাবে নেওয়া যাবে।
সবার জন্য।
এখান থেকে নিচে এখনই কিনুন, এখানে ক্লিক করবেন। আরেকটা কথা মনে রাখবেন, আজকে হচ্ছে যাই ৪ তারিখ, ২০২৫-এর আগস্টের আজকে ৪ তারিখ, আজকে ৪ তারিখ, আগামীকাল ৫ তারিখ, এই ২ দিনের মধ্যে আপনি অফারটি নিতে হবে ৭ দিনের জন্য। এরপরে যারা নেবেন তারা কিন্তু আর পাবেন না। আর ৫ তারিখের পরে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই অফারটি নিতে পারবেন না। ৫ তারিখের আগেই আপনারা এই অফারটি নিতে হবে। এরপরে এখান থেকে আপনি খুব সহজে কিনতে পারছেন। এরপরে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে একটা কোড দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন, এই কোডের মাধ্যমে আপনারা খুব সহজেই ১ জিবি ৭ দিন মেয়াদি এই অফারটি নিতে পারবেন, যারা এয়ারটেল সিম ব্যবহার করেন শুধুমাত্র তাদের জন্য।